বটতলা গ্রামটির চারিদিক সবুজে ঘেরা, আর তার একদিক দিয়ে বয়ে গেছে ঝর্ণা নদী, যেন শান্তির এক চেনা ছবি। দিনের বেলায় পাখির ডাক আর মনমুগ্ধকর ফুলের রং ও সুবাসের নিসর্গ। এই ছোট্ট মুগ্ধ গ্রামটা মনে হয় কোনো এক স্বপ্নলোক। কিন্তু সূর্য ডোবার সঙ্গে সঙ্গে বদলে যায় গ্রামের চেহারা। রাত নামলে গ্রামটি হয়ে ওঠে ভয়ঙ্কর। ওই গ্রামের একধারে এক বৃদ্ধা বাস করতেন। সবাই তাকে ঠাকুমা সরলা বলে ডাকত। তার ছিল দুই নাতনি, সুপর্ণা আর পৃথা। তারা তিনজন ছোট্ট একটা ঘাসের ছাউনির ঘরে বাস করত। একদিন বিকালে ঠাকুমা বললেন, সুপর্ণা, পৃথা, বৌমার বাড়ি থেকে একটু দুধ নিয়ে আয় তো মা।
আচ্ছা, ঠিক আছে ঠাকুমা, যাই তবে।
দুই বোন গাছপালা ঢাকা পথ ধরে হাঁটতে থাকলো। সন্ধ্যা নেমে অন্ধকার হয়ে এসেছিল প্রায়। চারিদিকে নেমে এসেছে নিস্তব্ধতা। হঠাৎ একটা অস্বাভাবিক ন্যাতিকর আওয়াজ তাদের কানে ভেসে আসলো। সুপর্ণা ফিস ফিস করে বলল,
পৃথা, শুনলি? কে যেন এক পায়ে হাঁটছে। ওই দেখ, একটা মেয়ে গাছের ফাঁক দিয়ে আসছে, কিন্তু ওর একটা পা।
সে আর কেউ নয়, এক পায়ের পেতনি। গায়ে তার সাদা ঝরঝরে কাপড়, এলোমেলো চুল তার, আগুন বর্ণ লাল চোখ, আর হাঁটছে এক পায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে। পেতনি হেসে বলল,
তাদের সঙ্গে একটু খেলা করি। আয় এদিকে আয়, ওদিকে পালাচ্ছিস কেন? আয় এদিকে একটু খেলি।
ভয়ে দুধের হাঁড়ি ফেলে দিয়ে দুই বোন খুব জোরে ছুটে পালাতে লাগলো। কিন্তু পেতনি কখনো এক পা দিয়ে আবার কখনো হাওয়ায় উড়ে তাদের পেছনে পেছনে ছুটে এলো। কোন অপর্ণার উপস্থিত বুদ্ধিতে দুই বোন ঝোপে লুকিয়ে পড়ে পাতার আড়ালে, মুখ ঢেকে নিঃশ্বাস চেপে থাকে। পেতনি তাদের চারিদিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একটা সময় হাঁপাতে লাগলো আর সে বলল,
এবারের মতো তোদের ছেড়ে দিলাম, কিন্তু কালকে আবার আসবো, তখন আর আমার থেকে বেঁচে পালাতে পারবি না।
হাওয়ায় ভাসতে ভাসতে চলে গেল একেবারে গভীর জঙ্গলের ভিতরে।
দুই বোন কাঁপতে কাঁপতে ফিরে এলো বাড়িতে। সমস্ত কিছু খুলে বলল তার ঠাকুমাকে। এরপর থেকেই প্রতিদিন রাত নামলে গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ভেসে আসতো পেতনির এক পায়ে চলা সেই ঠক ঠক শব্দ। এক রাতে গ্রামের গৃহবধূ সীমা বৌদি উঠোনে কাপড় তুলতে গিয়েছিল। চাঁদের আলোয় উঠোনটা হালকা আলোকিত ছিল। হঠাৎ তিনি শুনতে পেলেন তার ছেলের গলা।
মা, ও মা, মা!
সীমা অবাক হয়ে বললেন,
কিরে খোকন, তুই ওখানে কি করছিস?
এই ঝোপের মধ্যে আমার একটা খেলনা পড়ে গেছে, পাচ্ছি না। মা, খুঁজে দাও না।
দাঁড়া, দেখছি।
আমার খেলনাটা এই ঝোপের দিকে পড়ে গেছে, তখন থেকে আর পাচ্ছি না, অনেক খুঁজলাম।
অনেকক্ষণ খোঁজার পর যখন তিনি কিছুই পেলেন না, তখন তিনি বললেন,
কি রে খোকন, খেলনা তো কোথাও দেখছি না, কোথায় ফেলেছিস? কই রে খোকন?
এই কথা বলার পর পিছনে ফিরে দেখলেন কেউ নেই। যার সঙ্গে এতক্ষণ তিনি কথা বলছিলেন সে ছেলে কোথায়? কিন্তু হঠাৎ করে সীমা বৌদির চোখ গেল দূরের ঝোপের আড়ালে। সেখানেই এক পায়ে ভর করে দাঁড়িয়ে রয়েছে এক পেতনি, তার ভয়ঙ্কর রূপ ধরে। ছেলের রূপ ধরে যে সে তাকে ডেকে এনেছে তার বুঝতে বাকি থাকলো না। তিনি দৌড়ে পালাতে চাইলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পরের দিন সকালে বাড়ির সামনের দিকে দেখা গেল একটি পায়ের ছাপ। এরপর পেতনির শিকার ছিলেন নির্মল কাকু। রাতে শিব মন্দিরে প্রদীপ জ্বালাতে গিয়েছিলেন।
হঠাৎ মন্দিরের কাছে যেতেই শুনলেন তার মৃত কমলার গলা। কি গো নির্মল, কতদিন পর দেখা হলো। তিনি থমকে দাঁড়ালেন আর বললেন, কমলা, এটা কি তুমি? সেই ছায়ামূর্তি দূরেই দাঁড়িয়ে রইল। কিন্তু নির্মল কাকুর চোখ গেল পায়ের দিকে। তিনি দেখলেন এক পায়ে দাঁড়ানো সেই ছায়ামূর্তিটি। চোখ দুটো জ্বলে উঠল আগুনের মতো লাল হয়ে। সেই ছায়া তার আসল রূপ পেতনিতে পরিবর্তন করল। পরের দিন সকালে মন্দিরের সামনে পাওয়া গেল শুধু তার জুতো আর রক্ত মাখানো এক পায়ের ছাপ। তার একদিন পর পাড়ার ছেলে সুজন সে রাত্রে তার বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলছিলেন। হঠাৎ করে লক্ষ্য করলো তার পিসিমা বাইরে দাঁড়িয়ে আছে।
কি রে বাবা, এত রাত্রে বাইরে কি করছিস? এই ঠান্ডায় শরীর যে খারাপ করবে।
কিন্তু হঠাৎ করে মনে পড়ে যায় সুজনের গ্রামের ঘটে যাওয়া বেশ কয়েকদিনের ঘটনা। সুজন পেতনির দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করত, তার আগেই পেতনি তার উপর ঝাঁপিয়ে পড়ল। সে খুব জোরে চিৎকার করে উঠল। চিৎকারের শব্দ গ্রামের মানুষের কানে গেলেও কেউ ভয়ে চিৎকারের শব্দ শুনে বাইরে আসে। পরের দিন সকালবেলায় ঝোপের এক কোণে গাছের গোড়ায় বোর্ডের উপর দেখা গেল শেষ বাক্য।
এর পরের ঘটনা দেবাংশুবাবু। তিনি একজন পঞ্চায়েত প্রধান। দেবাংশুবাবু পঞ্চায়েত থেকে বাড়ি ফিরছিলেন। হঠাৎ শুনলেন তার মৃত বাবার গলা। কে রে দেবাংশু, কোথায় যাস রে বাবা এত রাত্রে? পিছনে তাকাতেই তিনি দেখলেন তার বাবা দূরে দাঁড়িয়ে আছে। কিন্তু হঠাৎ করেই তার মনে পড়ে গেল গ্রামের সেই ঘটে যাওয়া পেতনির কথা। চোখ গেল সেই ছায়ামূর্তির পায়ের, এক পায়ে দাঁড়ানো সে। তখন আর বোঝার কিছু বাকি রইল না। এ তো সেই এক পায়ের পেতনি, এবার তার বাবার রূপ। তিনি প্রাণ ভয়ে যত দ্রুত সম্ভব ছুটে পালাতে লাগলেন আর নিজেকে কোনো মতে পেতনির হাত থেকে রক্ষা করলেন। পরের দিন সকালে সবাইকে সবকিছু খুলে বললেন তিনি। তারপর গ্রামের মানুষের জানা হয়ে গেল পেতনি রূপ বদলে আসতে পারে, কখনো প্রিয়জনদের গলা শব্দ করে, আবার কখনো মৃত আপনজনদের রূপ ধরে। আর কেউ যদি ভুল করে সে ডাকে সাড়া দেয়, তার পরিণতি হয় খুবই ভয়ঙ্কর। শুনো, এই পেতনিকে চেনার একটাই উপায় আছে। তোমরা যখনই কারো ডাক শুনবে, প্রথমে তার পায়ের দিকে লক্ষ্য করবে। দেখবে সে এক পায়ে দাঁড়িয়ে আছে কিনা, কারণ এই পেতনি সবসময় এক পায়ে দাঁড়িয়ে থাকে। এরপর থেকেই অন্ধকার ঘনিয়ে এলেই দরজায় খিল পড়ে। কেউ আর অন্ধকারে কারো ডাকে সাড়া দেয় না। যার মুখ বা শব্দ যতই চেনা জানা হোক না কেন, পায়ের দিকে না দেখে কেউ আর সাড়া দেয় না। আরও কিছুদিন যেতে না যেতেই নিখোঁজ হলো গ্রামের এক যুবক, নাম অনিকেত। সে সন্ধ্যা ঠিক পরেই ঘর থেকে বেরিয়ে যায় এক পরিচিত ডাকে সাড়া দিয়ে। এই ঘটনাটি পাশের বাড়ির শিউলি কাকিমা দেখেছিলেন।
তিনি সকলকে সব কথা খুলে বললেন।
অনিকেতকে তার ছোট বোন ডেকে নিয়ে যায় পিছনের বট গাছের কাছে কিছু জিনিস হারিয়ে গেছে এই কথা বলে।
সে কি তার পায়ের দিকে তাকায়নি?
তার তো দুটোই পা ছিল, তাই তো অনিকেত কোনো রকম সন্দেহ না করেই চলে যায় তার সঙ্গে।
তখনই গ্রামের সবাই বুঝতে পারে পেত্নী এবার চালাকি করছে। সে শুধু রূপ নয়, বরং রূপের সঙ্গে সঙ্গে তার মায়া, কায়া, এমনকি দুই পায়ে হাঁটছে, যেন একদম মানুষের মতো, যাতে কেউ তাকে কোনো রকমের সন্দেহ না করে। কিন্তু এভাবে চললে গ্রামের অবস্থা একেবারে শোচনীয় হয়ে যাবে, আর এক এক করে সব মারা যাবে, কারণ কেউ আর তাকে চিনতে পারবে না কখন কার রূপ নিয়ে চলে আসবে এবং তার ফাঁদে পা দেবে তা বলা যায় না। অবশেষে তারা একটি সিদ্ধান্তে পৌঁছান। ভয়ে কাঁপতে কাঁপতে গ্রামের লোকেরা পাহাড়ের উপরে থাকা এক তান্ত্রিক বাবার কাছে যায়।
প্রণাম নেবেন বাবা, আমরা গ্রামের সবাই খুব বিপদে পড়ে এসেছি আপনার কাছে, আমাদেরকে রক্ষা করুন।
তিনি চোখ বন্ধ করলেন আর ধ্যান করে বললেন, এই আত্মা কোনো এক সাধারণ পেত্নী নয়, সে এক অভিশপ্ত আত্মা, যার জন্ম হয়েছিল মৃত্যুর ছায়ায়। সে ছিল এক অনাথ মেয়ে, জন্মেছিল এক পা উপড়ে যাওয়া হাড়ে এক পা ভাঙা অবস্থায়। কেউ কেউ বলতো সাপে কাটার ফল, আবার কেউ বলতো দুষ্ট শক্তির ছায়া। তবে সত্যিটা ছিল, এ ছিল অলৌকিক। গ্রামের লোকেরা তাকে অলক্ষী বলে কালিন্দী পুকুরে ফেলে দেয় অমাবস্যার রাত। কিন্তু সে মরেনি, অন্ধকার তাকে গ্রহণ করেছে। আর সেখান থেকে জন্ম হয় এই এক পায়ে হাঁটা পেত্নীর। সে প্রতিশোধ নিচ্ছে তাকে যারা ত্যাগ করেছে, তাদের রক্তে ধুয়ে যাচ্ছে তার অপমান। এই কথা শুনে গ্রামের সবাই চুপ হয়ে পড়ল, যেন তাদের মুখে কেউ তালা দিয়ে বন্ধ করে দিল। তান্ত্রিক বাবা বললেন, তবে এখন সময় এসেছে তাকে থামানোর। তান্ত্রিক বাবা গ্রামে এসে সেই রাত্রে যজ্ঞ করলেন কালিন্দী পুকুরের। গ্রামের লোকেরা নিঃশ্বাস চেপে তাকিয়ে আছে তার দিকে। তান্ত্রিক বাবা মন্ত্র পড়ছেন, তার চারপাশে ছড়ানো ছাই, রুদ্রাক্ষ আর আগুন। হঠাৎ করে সেই ঠক ঠক শব্দ ভেসে পুকুরের উপর পেত্নী এসে দাঁড়ালো।
এলোমেলো ভাবে হাওয়ায় ভাসছে, চোখ রক্তের মতো লাল হয়ে এক পায়ে যেন বাতাসে ভাসছে। সে চেঁচিয়ে উঠল আর বলল,
তোরা কেউ আমায় চাসনি, তোদের থেকে আমি ঘৃণা পেয়েছি, আমি কেন শাস্তি পাবো? উত্তর দে আমায়।
ওঝা জাদুর হাতি লাঠি বললেন, কিন্তু তুই এখন অভিশাপ হয়ে নেমে এসেছিস, আজ থেকে তোর সময় শেষ। পেত্নী খুবই রেগে গেল। তার পাশে ঘূর্ণি ধরল, গাছের ডালপালা ভেঙে পড়ল, মাটিতে আগুন জ্বলে উঠল। ওঝা তার হাতের জাদুর লাঠি আগুনে ফেলে দিল। পেত্নী সেই পড়লে আটকিয়ে পড়ল আর তার আত্মা ছটফট করতে লাগলো। তখন চিৎকার করে উঠল, অগ্নিরক্ষা যোগ্য পথে বশীকরণ অভিশপ্তে শান্ত হোক এই অশুদ্ধ পরিবেশ, ফিরে আসুক প্রহরে শান্তি।
আমি শুধু ভালোবাসা চেয়েছিলাম সবার থেকে।
পেত্নীর আত্মা আগুনে পুড়ে মুক্তি পেয়ে গেল। এক মায়া ডাক অন্ধকার যেন গেল। আর ভয়, সে চলে গেছে চিরতরে। তবে মনে রেখো, শুধু ভয় নয়, ভালোবাসাই পারে অভিশাপ দূর করতে। আর ভুলে যেও না, এ ছিল এক মেয়ে যার মন ভেঙে গিয়েছে, তার পা নয়। ভালোবাসার অভাবে সে পরিণত হয়েছিল অভিশাপে। আর সে মুক্তি পেল, কিন্তু তার যন্ত্রণা যেন আমাদের মনে গেঁথে যায়। এরকম হলেই হয়তো আমরা মানুষ হয়ে উঠতে পারবো। এ কথা শোনার পর গ্রামের মানুষ কেঁদে, প্রথমবার কোনো পেত্নীর জন্য আর নিজেদের ভুল কর্মের জন্য। সকাল হলো পাখির ডাকে, বাতাসে আর কোনো অশুভ ছায়ার গন্ধ নেই। বেশ অনেকদিন পর বটতলা গ্রামে ফিরে এলো আগের মতো শান্তির ছায়া।
বন্ধুরা, এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের পিএস বাংলা কার্টুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে।